আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মির্জা ফখরুল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে গভীর রাতে হাসপাতালে গেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দলের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেনকে সঙ্গে নিয়ে তিনি হাসপাতালে পৌঁছান। সেখানে তারা মেডিকেল টিমের সঙ্গে সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। তবে হাসপাতালে এসে বিএনপির মহাসচিব এখনও কারো সঙ্গে কথা বলেননি। এরপর জানাবো বাউল শিল্পীর স্বামীকে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় সুমন খলিফা পঁয়ত্রিশ নামের এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ফতুল্লার মধ্য নরসিংপুর এলাকায় সড়কের পাশ থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত সুমন বরিশালের আগলছড়া গ্রামের মন্টু খলিফার ছেলে। তিনি বর্তমানে সিদ্ধিরগঞ্জের সাইনবোর্ড এলাকার মৌচাকে বসবাস করেন। এদিকে চোরাগলিতে হাঁটার চেষ্টা করলে আরেকটা পাঁচই আগস্ট হবে, জামাতের আমিরের হুঁশিয়ারি। নির্বাচনে জনগণ ভোট না দিলেও অনেকেই ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা করছে মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চোরাগলিতে হাঁটার চেষ্টা করলে দেশে আরেকটা পাঁচই আগস্ট ফিরে আনা হবে। আজ খুলনা নগরীর শিববাড়ি মোড়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে জামাত ইসলাম বাংলাদেশ খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আট দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এবারে জানাবো চট্টগ্রামে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প। ইন্নালিল্লাহ। বৃহত্তর চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ কক্সবাজার এবং পার্শ্ববর্তী পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম শহরে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। এবং সর্বশেষ জানাবো এশিয়ার চার দেশে বন্যা ভূমিধসে ব্যাপক ধ্বংসযজ্ঞ, নিহত ছাড়ালো এক হাজার একশো চল্লিশ। দক্ষিণ পূর্ব এশিয়ায় টানা ঝড়, ভারী বর্ষণ ও ভূমিধসে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় মৃত্যুর মিছিল দীর্ঘ হচ্ছে। চার দেশে নিহতের সংখ্যা ইতিমধ্যেই এক হাজার একশো চল্লিশ জন ছাড়িয়ে গেছে। নিখোঁজ রয়েছে শত শত মানুষ। বিচ্ছিন্ন হয়ে পড়া অঞ্চলগুলোতে উদ্ধার কাজ চালাতে হিমশিম খাচ্ছেন উদ্ধার কাজে কর্মরতরা। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গভীর রাতে হাসপাতালে গেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ দলের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এ জেড এম জাহিদ বিষয়টি নিশ্চিত করেছেন। গভীর রাতে তিনি হাসপাতালে পৌঁছান। সেখানে তারা মেডিকেল টিমের সঙ্গে সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করেছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করে। তবে হাসপাতাল থেকে বেরিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে কোনো মন্তব্য করেনি মির্জা ফখরুল ইসলাম। তিনি নীরবেই রাতে সফর শেষ করেন এবং বাসায় ফিরে যান। তার আগে এভারকেয়ার হাসপাতালে নিরাপত্তা আরও জোরদার করা হয়। প্রধান ফটক ও আশপাশে দেওয়া হয় ব্যারিকেড। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। এ অবস্থায় খালেদা জিয়া প্রতিনিয়ত তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বিএনপি চেয়ারপারসন তিনি বাংলাদেশের জন্য গণতন্ত্রের মা। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশটাকে সন্তানের মতো আগলে রেখেছেন। কখনো তিনি দেশ ছেড়ে পালিয়ে যাননি। তিনি শেখ হাসিনার থেকেও আরও বড় সমস্যায় ছিলেন, তারপরও তিনি কখনো দেশ ছেড়ে পালিয়ে যাননি। তিনি সবসময় দেশের মাটিতেই ছিলেন। তার মতো একজন মহীয়সী নারী তিনি বাংলাদেশের ছিলেন বলে ভারত বাংলাদেশ দখলের সাহস পায়নি। কিন্তু এখন তিনি যদি মারা যান, সেটি আমাদের বাংলাদেশের অমূল্য সম্পদ হারানোর মতো একটি ঘটনা ঘটবে, যেটা আমরা কখনো চাই না। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বেঁচে থাকুন দীর্ঘদিন, সেই প্রত্যাশা আমাদের। বাউল শিল্পীর স্বামীকে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় সুমন খলিফা পঁয়ত্রিশ নামের এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ ফতুল্লার মধ্য নরসিংপুর এলাকায় সড়কের পাশ থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত সুমন বরিশাল আগৈলঝাড়া গ্রামের মন্টু খলিফার ছেলে। তিনি বর্তমানে সিদ্ধিরগঞ্জের সাইনবোর্ড এলাকার মৌচাকে বসবাস করতেন। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, ফতুল্লার মধ্য নরসিংপুর এলাকায় হারুনের পরিত্যক্ত বাড়ির সামনে আধা পাকা রাস্তা থেকে সুমন খলিফার ক্ষত বিক্ষত মরদেহটি আজ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে বলে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। কে বা কারা তাকে হত্যা করেছে কিংবা এর পেছনে কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়টি এখনও জানা যায়নি। এ বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে পুলিশ। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার হাসিনুজ্জামান জানিয়েছেন, বাউল শিল্পীর স্বামীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। হত্যা রহস্য তারা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্তের জন্য পুলিশের একাধিক টিম ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং এটি যতক্ষণ পর্যন্ত তাকে ধরা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে বলে পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যে বা যারাই এই ধরনের হত্যাকাণ্ড ঘটাক না কেন তাদেরকে আটক করা হবে বলে জানানো হয়েছে। চোরাগলিতে হাঁটার চেষ্টা করলে দেশে আরেকটা পাঁচই আগস্ট হবে বললেন জামাতের আমির। নির্বাচনে জনগণ ভোট না দিলেও অনেকেই ক্ষমতায় যাওয়ার যে দিবাস্বপ্ন দেখছে সেই চোরাগলির পথকে অপসারণ করার জন্য আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শফিকুর রহমান আরও বলেছেন, দেশের অভ্যন্তরে অনেকেই নানা রকম সমস্যা তৈরির চেষ্টা করছে, সব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের যেভাবে পরিচালিত করছে, আমরা আশা করছি দেশটাকে সেভাবেই নিয়ে যাব এবং দেশে একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচন হবে সেই প্রত্যাশা আমাদের। কিন্তু অনেকেই নির্বাচন ভণ্ডুল করে দিয়ে তারা চোরাগোপ্তা পথে অবৈধভাবে আবারও ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। যারাই এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করবে তাদের বিরুদ্ধে আরও একটি পাঁচই আগস্ট গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এই ধরনের কর্মকাণ্ড আমরা এদেশে কখনোই হতে দেব না। দেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতির আর কোনো সুযোগ নেই। ডক্টর শফিকুর রহমান বলেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা দেখেছি আগের চেয়ে চাঁদা রেট বেড়ে গেছে। মানুষ বলে আগে ভালো ছিলাম না, এখন আরো খারাপ অবস্থানে রয়েছি। সুতরাং এসব বিষয়গুলোকে তাদেরকে অবশ্যই পরিহার করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের চাঁদাবাজি বা বিশৃঙ্খল পরিস্থিতি না থাকে। সেজন্য এবারে জামাত ইসলামকে ভোট দিয়ে আপনারা সুযোগ তৈরি করে দিন। চট্টগ্রামে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প। বৃহত্তর চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ দিবাগত রাত বারোটা সাতান্ন মিনিটে কক্সবাজার ও পার্শ্ববর্তী পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম শহরে চার দশমিক নয় মাত্রার একটি মাঝারি ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক ভূমিকম্প জরিপ ইউএসজিএস অনুসারে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মিয়ানমারের ফালাম থেকে একাশি কিলোমিটার পূর্বে। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান ও সিসমোলজিক্যাল সেন্টার বা ইএমএলএসসি তাদের ওয়েবসাইটে সর্বশেষ তথ্য জানিয়েছে, চার দশমিক নয় মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের সাগাই অঞ্চল বা নাচুয়াংয়ে। একশো ছয় দশমিক আট কিলোমিটার গভীরতা সম্পন্ন এই ভূমিকম্পে প্রভাবিত অঞ্চল হিসেবে দেখানো হয়েছে মিয়ানমারের সাগাই, উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগ। ভূমিকম্পে অঞ্চলগুলো একটি মিয়ানমার, দুটি টেকটনিক প্লেট ভারত ও ইউরেশিয়া প্লেটের মধ্যে মিয়ানমারের অবস্থান, যা দেশটির ভূমিকম্পে বিশেষ ঝুঁকিতে ফেলেছে। দুটি প্লেটের মধ্যবর্তী সীমানাকে সাইগং ফল্ট বলা হচ্ছে। বিশেষজ্ঞরা এটিকে মিয়ানমারের মান্দালয় ও রাঙ্গুনের মতো শহরগুলোর মধ্য দিয়ে উত্তর থেকে দক্ষিণে প্রায় এক হাজার দুইশো কিলোমিটার বা সাতশো পঁয়তাল্লিশ মাইল দীর্ঘ একটি সরলরেখা হিসেবে বর্ণনা করেছে, যা লাখো মানুষকে ঝুঁকির মধ্যে ফেলেছে। এই ধরনের ভূমিকম্প যদি আবারও নাড়া দেয় তাহলে অনেক সংখ্যক মানুষ মারা যাবে, সেটি বলার আর অপেক্ষা রাখে না।